এটা রোবট টিভি, হ্যাঁ, এটা রিমোটও ভয়েস হয়, রিমোট ছাড়াও ভয়েস হয়।
আচ্ছা আচ্ছা,
এটা প্যানেল 4 বছর, পার 4 বছর। এটা ভিশন আমাদের Google TV, full frameless, remote voice control, version 11। প্রত্যেকটা TV Dolby audio sound system, হ্যাঁ, Dolby audio sound system.
Dolby audio sound
আমরা প্রত্যেকটা টিভিতে আমরা ডিশ চ্যানেল ফ্রি দিয়ে দিব আজীবনের জন্য। যারা ডেলিভারি ফ্রি নেবেন না, শোরুমে এসে নেবেন, তাদের জন্য গিফটের ব্যবস্থা থাকবে। 4K plus QLED, এমন একটা কোম্পানির নাম বলতে পারবেন না যারা বাসা এবং হোম সার্ভিস দেয় 68,000 টাকার মধ্যে।
নাই তো কিভাবে?
রোম 2 GB 32 GB version 11। আমাদের প্রত্যেকটা টিভি গুগল সার্টিফাইড।
তো ভাই এত ব্র্যান্ড থাকতে মানুষ ভিশন ব্র্যান্ডের টিভি কেন নেবে?
ভিশন টিভি নিবে এই কারণে, অন্যান্য কোম্পানির টিভি নষ্ট হলে কাস্টমার কেয়ারে নিয়ে যাওয়া লাগে।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে ভিশনই একমাত্র কোম্পানি যারা এলাকায় ভিত্তিক সার্ভিস হয়।
এই ইমাম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো ভাই এত ব্র্যান্ড থাকতে মানুষ ভিশন ব্র্যান্ডের টিভি কেন নেবে?
ভিশন টিভি নিবে এই কারণে, অন্যান্য কোম্পানির টিভি নষ্ট হলে কাস্টমার কেয়ারে নিয়ে যাওয়া লাগে।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে ভিশনই একমাত্র কোম্পানি যারা এলাকায় ভিত্তিক সার্ভিস হয়। প্রত্যেকটা এলাকাতে টেকনিশিয়ান থাকে, সমস্যা হলে বাসা হোম সার্ভিস হবে।
আচ্ছা
যেটা আপনি থাকেন বান্দরবন বা সুন্দরবন, টিভি এসে ঢাকা থেকে সমস্যা নেই, আপনার ওই বান্দরবন সুন্দরবনে আমাদের ভিশনের টেকনিশিয়ান রাখা আছে, যেটা অন্যান্য কোম্পানিতে এই ফ্যাসিলিটিটা পাওয়া যায় না। দ্বিতীয়ত হচ্ছে ভিশনের পিছনে বাবা মা আছে, বাবা মাকে ভিশনের ব্র্যান্ড হচ্ছে প্রাণ আরএফএল।
আচ্ছা আচ্ছা,
আপনার বাংলাদেশের বাজারে বহুত নামে বেনামে টিভি পেয়ে যাবেন, আম, জাম, কাঁঠাল, কলা, লিচু, বিভিন্ন নামে, মানে আমি যেটা বুঝতে চাইছি। তো ওইটা কোনো বাপ মা নাই, সহজ ভাষায় যেটা নিজে বানাইতেছে, নিজের নামে ব্র্যান্ডিং করতেছে, ওইটা তো ব্র্যান্ড হতে পারে না। একটা ব্র্যান্ড হতে হলে একটা কোম্পানি কিছু সিস্টেম থাকা লাগে, আপনার পাওয়ার ই থাকা লাগবে, সার্ভিস ম্যান পাওয়ার থাকতে হবে, একটা গ্রুপ অফ কোম্পানি হতে হবে, ভালো কোয়ালিটি ফুল প্রোডাক্ট হতে হবে। এই সমস্ত জিনিস নিয়ে একটা ব্র্যান্ড তৈরি হয়।
এক্স্যাক্টলি।
তো এইটাই আমরা বুঝতে যাচ্ছি। তো আমরা লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের ভিশনের এটা অফিসিয়াল শোরুম, দেখতে পাচ্ছেন ভিশন এক্সক্লুসিভ। আমাদের এখানে ভিশন ছাড়া অন্যান্য কোম্পানি মাল পাবেন না, কারণ এটা vision official authorise showroom company. আমাদের শোরুমটা Dhaka Uttara Housebuilding main রোডের পাশেই দেখবেন ভিশন শোরুম দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে মেন রোড। ওখানে গাড়ি ঘোড়া চলতেছে, আপনি বাস থেকে নেমে সরাসরি শোরুমে ঢুকে যেতে পারবেন। আপনার রিক্সা, অটো, লেগুনা কিছু লাগবে না, দুইতলা, পাঁচতলা, সাততলা যাওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা
সপ্তাহে 7 দিনই খোলা, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত।
আচ্ছা, তো শুরুতে আমাদের কোন টিভিটা দেখাবেন ফার্স্টে ভাইয়া?
আমরা সবগুলো নতুন মডেলগুলো দেখাবো, আগের কোনো মডেলগুলো দেখাবো না, কারণ এখন সবাই নতুন নতুন মডেল খোঁজে।
এক্স্যাক্টলি,
সমস্ত গুগল টিভিগুলো আমরা দেখাবো। সাইজ শুরু করবো 32 ইঞ্চি থেকে। হ্যাঁ, এটা হচ্ছে 32 ইঞ্চি একটা গুগল টিভি।
ওকে,
মডেল নাম্বার অবশ্যই খেয়াল করবেন। মডেলটা হচ্ছে আপনার 32Z10 Optima. এটা ভিশন আমাদের Google TV, full frameless, remote voice control, version 11। এটা দিয়ে আপনি dish, Akash, memory, pen drive, CC camera, computer সব কিছু আপনি ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার আমাদের পূর্বের ভিডিওতে দেখছিলেন, খুচরা মূল্য ছিল 23,500 টাকা, বর্তমান কিন্তু এটা খুচরা মূল্য হচ্ছে 24,300 টাকা।
আচ্ছা, ওকে,
যখন 23,500 টাকা ছিল তখন আমরা পাইকারি রাখতাম 18,900 টাকা ডেলিভারি ফ্রি। এখন কিন্তু দাম বাড়ছে, এখন কি আমরা প্রাইসটা বাড়াই দিব? না, আমরা প্রাইসটা এখনো বাড়াবো না, যতক্ষণ পর্যন্ত আমাদের আগের স্টকটা থাকবে।
অতদিন পর্যন্ত আমরা ওই আগের প্রাইজে 18,900 টাকা ডেলিভারিটা ফ্রি করে দিব।
আচ্ছা আচ্ছা,
যারা ডেলিভারি ফ্রি নেবেন না, শোরুমে এসে নেবেন, তাদের জন্য গিফটের ব্যবস্থা থাকবে।
ওকে,
আর যারা হচ্ছে আপনার ডেলিভারি নেবেন তারা গিফটটা পাবেন না। সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি পাবেন। ঢাকার মধ্যে হলে আপনার ঘরে পৌঁছে দেওয়া হবে। আপনার বাসা যদি ঢাকা সিটির বাইরে হন, প্রবাসী ভাই হন বা যারাই হন, আমরা আপনাদের জন্য 64 জেলা সদর কুরিয়ার অফিস পর্যন্ত ডেলিভারিটা ফ্রি পৌঁছে দেবো। ওইখান থেকে আপনি নিয়ে আসবেন। আর এটা আমাদের বিষয়টা অফিসিয়াল শোরুম, এটা কোনো অনলাইন না।
আচ্ছা আচ্ছা,
সো ভয় ভীতির কোনো কারণ নাই। কোনো অফিসিয়াল শোরুম কোম্পানি, কোনো শোরুম থেকে কোনো সিটারি, ভাটপারি, ভন্ডামি এরকম সিস্টেম নাই, না, কোনো এরকম কোনো সিস্টেম নাই।
কোনো হ্যাসেলের কোনো ই নাই আর কি। আচ্ছা
তো এই টিভিটা কোনো ভাই যদি মনে করেন যে এর চেয়ে কম কোথাও পাচ্ছেন, আমার কথা একটাই থাকবে, পাইতে পারেন।
আচ্ছা,
এর চেয়ে কম কোথাও যদি পান, সেটা যদি আমাদের ভিশন অফিসিয়াল শোরুম থেকে দেওয়া হয়, আপনি নিয়ে নিন। যেহেতু আপনি এখন একটা অফিসিয়াল শোরুমের ভিডিও দেখতেছেন, অবশ্যই অফিসিয়াল প্রোডাক্ট নিতে হলে অফিসিয়াল শোরুম থেকে নিতে হবে এবং সেটা অফিসিয়াল প্রাইস দিয়ে নিতে হবে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
আপনি ভিডিও দেখতেছেন একটা অফিসিয়াল শোরুমে, একটু পর দেখবেন ভ্যানের সাথে দামে কম্পেয়ার করলে হবে না।
আচ্ছা আচ্ছা,
ভ্যান থেকে নিলে ভ্যানের সাথে কম্পেয়ার করেন, অফিসিয়াল শোরুম থেকে নিতে হলে অবশ্যই একটা অফিসিয়াল শোরুমের প্রাইসের সাথে কম্পেয়ার করতে হবে।
এক্স্যাক্ট, অফিসিয়াল আনঅফিসিয়াল একটা ব্যাপার আছে ভাই।
হ্যাঁ, অফিসিয়াল আপনার প্রোডাক্ট একটা সিকিউরিটি আছে। আপনি বাংলাদেশের 64 জেলা যেখানে থাকেন আপনার 100% সার্ভিস নিশ্চয়তা পেয়ে যাচ্ছেন। সো কিছু কিছু ব্যাপার আছে। হ্যাঁ, তো এরপর আমরা আসি 25 সালে একটা মডেলে। মডেল নাম্বার অবশ্যই খেয়াল করবেন, 32E50S।
আচ্ছা,
32E50S, এটা আপনার full frameless remote voice control version 11, এটাও গুগল টিভি আমাদের। হ্যাঁ, একদম ন্যানো বেজেললেস।
ফ্রেম নাই বললেই তো চলে, একদম স্লিম একটা টিভি, ঠিক আছে?
আর আমাদের টিভির কালার কোয়ালিটি সম্পর্কে বলা লাগবে না, আমরা দিনের বেলা ভিডিও করতেছি, দেখেন বাইরের দিকে তাকায় দেখেন, আমরা দিনের বেলা ভিডিও করতেছি, তারপর দেখেন আপনার টিভির কালার কত সুন্দর লাগতেছে। রাত্রেবেলা কিন্তু আপনার টিভির কালারগুলো আরো বেশি সুন্দর লাগে।
এক্স্যাক্টলি,
তো এই টিভিটা দিয়ে আপনার dish, Akash, memory, pen drive, singer, computer সব কিছু ইউজ করতে পারেন সুন্দর মতো। আর আমাদের প্রত্যেকটা TV Dolby audio sound system, হ্যাঁ Dolby audio sound system.
Dolby audio sound.
আমরা প্রত্যেকটা টিভিতে আমরা ডিশ চ্যানেল ফ্রি দিয়ে দিব আজীবনের জন্য। আপনার প্রতি মাসে আর ডিশ বিল দেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা,
যাদের বাসায় ডিশের লাইন আছে আপনি কেটে দিবেন, ওই ডিশের বিলটা আমাকে মাসে মাসে দিয়ে দিন।
ওকে,
আচ্ছা, তো এই টিভিটার বর্তমান খুচরা বাজার মূল্য হচ্ছে 29,500 টাকা। এটা আমরা পাইকের উপর দিচ্ছি মাত্র 22,900 টাকা, সাথে ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
আচ্ছা,
কোনো ভাই যদি মনে করেন যে এর চেয়ে কম কোথাও পাচ্ছেন, আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, যারা আনঅফিসিয়াল অথরাইজ শোরুম বা দোকান, তারা কিন্তু দেখবেন ডেলিভারি আপনাকে ফ্রি দেয় না। আমরা কিন্তু অফিসিয়াল প্রাইস দিয়ে নিলেও আপনার ডেলিভারি আপনাকে ফ্রি দিচ্ছি।
এক্স্যাক্টলি,
ঘুরায় ফিরে দেখবেন খুব একটা আহমের দামে ব্যবধান নাই, আমাদের দাম সমান নিচ্ছে ওরা, তাহলে আপনি এই রিস্ক কেন নেবেন? আর আমাদের এই টিভিটা আপনারা যারা শোরুমে এসে নেবেন তাদের জন্য আপনার একটা গিফট রাখছি, গিফটের ব্যবস্থা রাখছি, তারা কিন্তু সেটাও আপনাকে দিবে না। তো এইটা একটু ওয়ারেন্টি নিয়ে কথা বলি। আমাদের টিভিগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি 4 বছর, এটা প্যানেল 4 বছর, পার্টস 4 বছর, সব 4 বছর।
এভরিথিং 4 বছর। আচ্ছা
অন্যান্য কোম্পানি আছে দেখবেন আপনার 5 বছর 10 বছর মূলা ঝুলাবে। আমি একটু এক্সাম্পল দেখাচ্ছি, এটা আরেকটা কোম্পানিটা ওয়ারেন্টি কার্ড দেখেন কত বড় করে লিখে দিচ্ছে 5 ইয়ার্স ওয়ারেন্টি।
আচ্ছা,
কাস্টমাররা কিন্তু ভাবে বাবারে বাবা, মনে হয় জাপানি কোনো কোম্পানি 5 বছর ওয়ারেন্টি দিচ্ছে, অন্যান্য কোম্পানি তার এত বছর দেয় না। আসেন এবার ভিতরে খুলে দেখেন চালাকিটা কোন জায়গায় করছে।
1 years panel, 1 years parts, 3 years free service। তাহলে ভাই আপনাকে 5 বছর কি দিল?
আচ্ছা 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 আচ্ছা,
5 বছর, 5 বছর তখন হয়তো যদি বলতেন যে 5 years panel, 5 years parts, তখন আমি বলতাম না ঠিক আছে 5 বছর আপনার কথা কাজে মিল আছে।
মেইন তো ভাই প্যানেলে। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
আপনি প্যানেল দিলেন 1 বছর, পার্টস দিলেন 1 বছর, তাহলে 5 বছর কেন লেখলেন?
তাহলে
সাধারণত কাস্টমার কিন্তু বড় করে 5 বছর লেখা দেখে নিয়ে যায়। দোকানদার জিজ্ঞেস করে ভাই ওয়ারেন্টি কত বছর? 5 বছর। বাবার টিভি তো আমার এটাই লাগবে।
আচ্ছা,
সাধারণত কাস্টমার কিন্তু এটাই করে, যদিও সচেতন সব কাস্টমার এই কাজগুলো করে না, কিছু প্রায় 70% কাস্টমার এই কাজগুলো করে। তো অবশ্যই যে কোনো ব্র্যান্ড নেন, ভিশন নিতে হবে এমন কোনো কথা নাই। অন্যান্য ভালো কোনো ব্র্যান্ড যদি আপনাকে এর চেয়ে ভালো কোনো অপরচুনিটি দেয় আপনি নেন, তবে নেওয়ার আগে অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা পড়ে নেবেন। প্যানেল কত বছর এবং পার্টস কত বছর। বাংলাদেশে ভিশন একমাত্র কোম্পানি যারা প্যানেলও 4 বছর দেয়, পার্টস 4 বছর দেয়।
তো এই চমৎকার টিভিটির প্রাইস কত ভাইয়া?
এটা খুচরা বাজার মূল্য 29,500, পাইকারি দিচ্ছি 22,900, ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা,
যারা ডেলিভারি ফ্রি নেবেন না, শোরুমে এসে নেবেন, তাদের জন্য গিফটের ব্যবস্থা আছে, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
একবার সারা বাংলাদেশ। আচ্ছা, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারিটা একদম ফ্রি পেয়ে যাচ্ছে। নেক্সট কি আছে ভাইয়া?
আচ্ছা, এছাড়াও আমাদের 32-এ আরো মডেল আছে 32E40S, এগুলো 24 সালের মডেল, এগুলো আর দেখা লাভ না, যেহেতু 25 সালের মডেল দেখা ফেলছে অলরেডি।
আচ্ছা,
আমাদের আরো বেশ কিছু মডেল আছে 32-এর মধ্যে, সবগুলো মডেল দেখাবো না। আমরা এবার 43-এর মধ্যে চলে যাই।
ওকে,
এইটা হচ্ছে 43 ইঞ্চি আমাদের ফুল এইচডি একটা গুগল টিভি। মডেল আমরা অবশ্যই খেয়াল করেন 43E40Z। এইটা দিয়ে আপনার ডিশ, আকাশ, মেমোরি, পেনড্রাইভ, সিসি ক্যামেরা, কম্পিউটার সব কিছু ইউজ করতে পারবেন। এটা রিমোট ভয়েস কন্ট্রোল আমাদের Vision Google TV. আর এটা হচ্ছে আপনার ভার্সন 11। তো এই টিভিটা কিন্তু আপনাদের ফুল এইচডি রেজুলেশন না, কিন্তু কেউ দেখে মনে হবে না যে সবাই ভাববে এটা একটা 4K TV, অনেকে এই ভুলটা করে না, কিন্তু আসলে না, এটা একটা 4K TV না, এটা ফুল এইচডি টিভি।
এক্স্যাক্টলি।
4Kটা আমরা, হ্যাঁ, এই জন্যই সবাই 4K ভাবে, এই জন্যই সবাই 4K ভাবে, কিন্তু না, এটা 4K না।
রেজুলেশন মানে অনেক ক্লিয়ার, মনে হচ্ছে একদম এই যে জীবন্ত, ঠিক আছে?
যদি চাইনিজ কোনো ব্র্যান্ড হইতো এটা 4K বলে আপনাকে চালা দিত, কারণ চাইনিজের কোনো নিয়ম নাই, ওদের কোনো আইন নাই, ওদের কোনো বাধ্যবাধকতা নাই, ওরা যা খুশি মনে তাই করতে পারে।
আচ্ছা আচ্ছা
আপনার 1 জিবি 32 জিবি লাগা রাখবো, 32 জিবি 64 জিবি লাগা রাখবো, এটাই ওদের কাজ।
আচ্ছা আচ্ছা,
কিন্তু একটা ব্র্যান্ড কোম্পানি কখনো এই কাজগুলো করবে না, তাহলে তাদের ব্র্যান্ড ভ্যালু নষ্ট হয়ে যাবে, কারণ তাদের তো ব্র্যান্ড ওয়েটটা ধরে রাখতে হবে।
এক্স্যাক্টলি।
এই জন্য তারা কখনো এই কাজগুলো করবে না। ফুল এইচডি মানে ফুল এইচডি লেখা থাকবে, এখানে 4K লিখবে না। আবার যেটা 4K ওটা 4K লাগবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এই জন্য অবশ্যই এই জিনিসগুলো খেয়াল করবেন। চেষ্টা করবেন একটা গ্রুপ অফ কোম্পানি থেকে প্রোডাক্ট ক্রয় করার জন্য। এটা ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে 3 বছর, আপনার প্যানেল 3 বছর, পার্টস 3 বছর।
পার্টস 3 বছর।
আপনি একটা জিনিস খেয়াল করবেন, আমাদের যেটা 4 বছর, প্যানেলও 4 বছর, পার্টস 4 বছর, যেটা 3 বছরের প্যানেল 3 বছর, পার্টস 3 বছর। অন্যান্য কোম্পানিগুলো কিন্তু এই কাজগুলো খুব কম দেখা যায়। অন্যান্য কোম্পানি কি করে, প্যানেল দেয় 1 বছর বা 2 বছর, ফ্রি সার্ভিস 5 বছর, 10 বছর, 12 বছর।
আচ্ছা আচ্ছা,
এই জিনিসগুলো অবশ্যই দেখবেন যে প্যানেল পার্টস কত বছর দিচ্ছে। ফ্রি সার্ভিস 50 বছরের ভ্যালু নাই। পার্টস নষ্ট হলে যদি আমাকে পার্টস দাম দিতে হয়, প্যানেল নষ্ট হলে যদি প্যানেলের দাম দিতে হয়, আমার এই ফ্রি সার্ভিসের কোনো ভ্যালু নাই। এই জন্য অবশ্যই প্যানেল পার্টসগুলো আপনাকে 100% ই থাকতে হবে।
তো এটা ভাই বর্তমানে এমআরপি কত?
এটা আমরা খুচরা বিক্রি করে থাকি আপনারা 38,500 টাকা খুচরা মূল্য, 38,500 টাকা বিক্রি করি।
38,500 টাকা।
ভিডিও কাস্টমারদের জন্য সবসময় আমরা একটা পাইকারি প্রাইস দিই, না তো তারা দূর দূরান্ত থেকে আসে না বা আসতে যাবে না। এর জন্য পাইকারি সুবিধা আসবে মাত্র 30,900 টাকা ডেলিভারি ফ্রি। আপনি বর্তমান বাজারে নামে বেনামে আম জাম কাঁঠাল কলা লিচু নামে বহুত কোম্পানি বের হয়ে গেছে, তাদের টিভি যদি আপনি নিতে চান আপনাকে 25-27 হাজার টাকায় গুগল টিভি কিনতে লাগবে, তাও একটা চাইনিজ টিভি।
আচ্ছা আচ্ছা,
তাহলে আপনি একটা ব্র্যান্ডেড টিভি 2-4 হাজার টাকা বাড়া কি একটা ব্র্যান্ডেড টিভি নিতে পারেন না? বাসায় হোম সার্ভিস পাচ্ছেন ব্র্যান্ডেড টিভিতে, একটা সিকিউরিটি আছে আপনার টিভিতে।
100%।
আপনার লোকাল একটা কোম্পানির সিকিউরিটি কি, ও আজকে ভালো বিজনেস করতেছে কালকে তো নাও থাকতে পারে, তখন কি করবেন? আপনি জিনিসটা খেয়াল করেন, তখন কি করবেন? আজকে আমি ভালো বিজনেস করতে কালকে নাও থাকতে পারে, কিন্তু যেটা ব্র্যান্ডের কোম্পানি আমি থাকি না থাকি শোরুম আছে।
না, আপনার কথায় লজিক আছে ভাই।
তো এই জিনিসগুলো অবশ্যই একটা ব্র্যান্ড দেখে কিনবেন, কেউ থাকুক না থাকুক বাচ্চা মারা বলা যায় না, তখন আপনি সার্ভিসটা 100% পাচ্ছেন। এবার আসি আমরা 4K এর মধ্যে। কোনো ভাই যদি মনে করেন এর চেয়ে কম কোথাও পান অফিসিয়াল শোরুম থেকে যদি দেয় আপনি নিয়ে নিন। এবার আসি 4K এর মধ্যে, মডেল নাম্বারটা খেয়াল করেন 43 RN1 Galaxy Pro। এটা ওয়ারেন্টি গ্যারান্টি 4 বছর, প্যানেল 4 বছর, পার 4 বছর। এটাকে অনেকে আবার রোবট টিভি নামে চিনেন ভাই।
রেজলিউশন তো ভাই একদম মনে হয় জীবন্ত কক্সবাজার আছে না মালদ্বীপে।
এইটা হচ্ছে 4K TV, এই যে 4K 4K 4K, এটা রোবট টিভি। হ্যাঁ, এটা রিমোটও ভয়েস হয়, রিমোট ছাড়াও ভয়েস হয়।
আচ্ছা আচ্ছা,
এটা প্যানেল 4 বছর, পার 4 বছর। বাংলাদেশের দ্বিতীয় একটা কোম্পানি আমি যদি জিজ্ঞেস করি ভাই নাম বলেন, আপনি বলতে পারবেন না যারা প্যানেল 4 বছর দেয়।
একদম স্লিম, ফোনের থেকে বেশি স্লিম।
আমি যেটা বলতে চাচ্ছি ভাই, আমি যদি আপনি কোশ্চেন করি বাংলাদেশের দ্বিতীয় আরেকটা কোম্পানির নাম বলেন যারা প্যানেল 4 বছর দেয়, পার 4 বছর দেয়, রিমোটও ভয়েস হবে, রিমোট ছাড়া ভয়েস হবে, র্যাম রোম হবে 2 জিবি 32 জিবি, শুধু গুগল টিভি না, সাথে গুগল টিভি সার্টিফাইড থাকতে হবে। এরকম একটা কোম্পানির দ্বিতীয় নাম বলতে পারবেন না এই বাজেটের মধ্যে, আপনি বলতে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
আপনি যাচাই করে দেখেন, আপনি অনেকগুলো নাম বলবেন, আমি বলে দিতে পারবো ভাই সেই কোম্পানি সম্পর্কে আমার ধারণা আছে, আমি এগুলো নিয়ে অনেক রিসার্চ করি।
নাই তো ভাই, না এরকম ফ্যাসিলিটিস তো নাই।
অন্যান্য কোম্পানির নাম বলতে পারবেন ভাই প্যানেল 2 বছর দিছে, পার দিছে 4 বছর, আবার প্যানেল 4 বছর দিছে, পার দিছে 2 বছর।
আচ্ছা আচ্ছা, এক্স্যাক্টলি,
আবার গুগল টিভি ঠিক আছে, কিন্তু গুগল সার্টিফাইড লেখা দেখাইতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ,
আবার দেখবেন হচ্ছে আপনার ওয়ারেন্টি দিছে ঠিক আছে, কিন্তু বাসা হোম সার্ভিস সিস্টেম নাই, কাস্টমার কেয়ার নিয়ে যাওয়া লাগে।
রাইট রাইট,
তাহলে কেমন হলো ভাই? আবার বাজেটের দিকে তাকান, এটা আমরা খুচরো বিক্রি করি 49,900 টাকা। যদি খুচরো বিক্রি করি 49,900 টাকা, ভিডিও দেখা কাস্টমার তো আমরা খুচরো দিব না, খুচরো প্রাইস দিলে কাস্টমার দূর থেকে নেবে না। ওনাদের জন্য পাইকারি সুবিধা মাত্র 39,900 টাকা, ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা
এটা আমাদের অফিসিয়াল শোরুম, এটা অফিসিয়াল রেট দিয়ে আপনাকে নিতে হবে, এটা ভীষণ এক্সক্লুসিভ। সো এখানে আমাদের আনঅফিসিয়াল কোনো কিছু পাওয়া যায় না। তো এই টিভিটা কোনো ভাই যদি মনে করেন এর চেয়ে কম কোথাও পাচ্ছেন, যদি আমাদের ভিশন অফিসিয়াল শোরুম থেকে কমে পান নিয়ে নেন, কিন্তু ভ্যানের সাথে কম্পেয়ার করবেন না দয়া করে। তো এই টিভিটা খুচরা মূল্য 49,900, পাইকারি 39,900, সাথে ডেলিভারি ফ্রি। দেখেন এই 39,900 টাকা দিয়ে প্যানেল 4 বছর, পার 4 বছর, রিমোট ভয়েস হবে, রিমোট ছাড়াও ভয়েস হবে, robot TV, Google TV plus হচ্ছে গুগল সার্টিফাইডও পাচ্ছেন, সাথে হচ্ছে 4K TV 2160 resolution.
আচ্ছা,
অনেক ভালো ভালো কোম্পানি নাম বলতে পারবো যাদের প্যানেলে টোকা দিলে দেখেন বিজলির মতো আকাশ, আমরা বাংলা কথা যেটা বলি ঠাডা পড়লে যেরকম দেখেন আকাশটা যেরকম বিজলি চমকায়, দেখবেন এরকম চমকায়।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি ভাই,
আমাদের টিভিতে টোকা দিয়ে টেস্ট করে নেবেন। অনেক কাস্টমার বাইরে এসে দেখি টিভি টিপেন বা এটা কাঁঠাল না, টিপে কিছু বুঝতে পারবেন না।
হ্যাঁ,
এটা যেটার যে কৌশল ওই কৌশলে আপনি যেতে হবে, না তো আপনি কিছুই বুঝতে পারবেন না। টিপা টিভির কিছু না, এটা কাঁঠাল না, আপনি টিভি কিছু বুঝতে পারবেন না ভাই।
এক্স্যাক্ট, রাইট রাইট।
তো এই টিভিটা যাদের প্রয়োজন অবশ্যই নিয়ে নেবেন। আর বাংলাদেশের বর্তমান টপ মানে জনপ্রিয়তার মধ্যে শীর্ষে রয়েছে এই টিভিটা।
আচ্ছা, মানে মার্কেট কাঁপানো একদম।
আপনি বাজার, হ্যাঁ মার্কেট কেমন, আপনি বাজার যাচাই করলে বুঝতে পারবেন এই টিভিটা কত কত জনপ্রিয়তা।
এর থেকে বড় কি আছে ভাইয়া?
আচ্ছা, এর থেকে বড় যদি নিতে চান আমাদের 55 নিতে পারেন। 55 হচ্ছে আপনার মডেল নাম্বারটা খেয়াল করেন, 55 PQ1 Galaxy Pro, এটা গুগল টিভি 4K সাথে QLED।
আচ্ছা, QLED।
হ্যাঁ, যারা হচ্ছে QLED চান তারা বুঝতে পারছেন যে QLED জিনিসটা কি, এটা সম্পর্কে বিস্তারিত বলা লাগবে না। QLED সম্পর্কে এটা প্যানেল 4 বছর, পার্ট 4 বছর, রিমোট ভয়েস হবে, রিমোট সারা ভয়েস হবে, র্যাম রোম 2 GB 32 GB, version 11। আমাদের প্রত্যেকটা টিভি গুগল সার্টিফাইড, গুগল টিভি তো থাকবে, প্লাস গুগল সার্টিফাইড থাকবে।
আচ্ছা
আমি অনেক কোম্পানির নাম বলতে পারবো, তারা শুধু গুগল টিভি বলে, কিন্তু গুগল সার্টিফাইড দলিলটা দেখাইতে পারে না। এটা কিন্তু অবশ্যই একটা ইম্পর্টেন্ট ইস্যু, অনেকেরা বুঝেন না, তারপর যার কারণে দুদিন পর নষ্ট হওয়ার পর ধরাখানা হা জীবনে কি করলাম।
ওইটা, আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
আচ্ছা, এটা প্রাইস আমরা একটু পরে আসছি, এটা সম্পর্কে আমরা একটু আর একটু বিস্তারিত বলি। আমাদের প্রত্যেকটা টিভি কিন্তু ডলবি অডিও সাউন্ড সিস্টেম, হ্যাঁ, Dolby Vision Atmos sound system, খুব সুন্দর সাউন্ড সিস্টেম।
ওকে,
পছন্দের যে কোনো অ্যাপস নামা নিতে পারেন, যারা গেম লাভার আছেন খুব সুন্দরভাবে গেম খেলতে পারবেন। তো এই টিভিটাও রিমোটও ভয়েস হবে, রিমোট ছাড়াও ভয়েস হবে, বন্ধ করতে পারলে বন্ধ হবে, চালু করতে পারলে চালু হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমাদের খুব সুন্দর একটা টিভি, QLED টিভি আমরা লাখ টাকার নিচে খুব মানে কল্পনার বাইরে। ভীষণ একমাত্র কোম্পানি, খুচরা মূল্য, আমি পাইকারি মূল্যের পরে আসি, খুচরা মূল্যই মাত্র 85,000 টাকা,
আচ্ছা,
পাইকারি মূল্য মাত্র 68,000 টাকা, delivery free, Delivery free.
delivery free. তো এইখানেও তো ডিসকাউন্ট পাচ্ছে প্রায় 3000 টাকার মতো ভাই।
হ্যাঁ, আপনি একটা জিনিস খেয়াল করেন, 68,000 টাকা দিয়ে প্যানেল 4 বছর, পার্ট 4 বছর, রিমোট ভয়েস হবে, রিমোট ছাড়া ভয়েস হবে, 4K plus QLED, এমন একটা কোম্পানির নাম বলতে পারবেন না যারা বাসা এবং হোম সার্ভিস দেয় 68,000 টাকার মধ্যে।
নাই তো কিভাবে বলবো ভাই।
আপনি চাইনিজ টিভির নাম বলতে পারেন না, বহুত নাম বলতে পারবেন, সেটা আমিও জানি, একটা গ্রুপ অফ কোম্পানি ভালো ব্র্যান্ডের নাম বলতে পারবেন না। আর চাইনিজ টিভিতে আপনাকে প্যানেল পার্টস কখনোই 4 বছর দেয় না, তাহলে আমার সাথে বসে আমাকে দেখান ইনশাল্লাহ, টিভি ফ্রি দিয়ে দিব। তো যাই হোক, আমাদের এটা পাইকারি প্রাইস পড়বে 68,000 টাকা, ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
অবশ্যই এটা আমাদের একটা অফিসিয়াল শোরুম, যেহেতু এটা অফিসিয়াল প্রাইস দিয়ে আপনাকে নিতে হবে, আনঅফিসিয়াল সাথে কম্পেয়ার করলে হবে না।
তো ভাই আমরা কিন্তু ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসি, তো একটু লোকেশনটা যদি আবার একটু শেয়ার করতেন।
আমাদের লোকেশনটা Dhaka Uttara Housebuilding main road, bus stand থেকে নামলে দেখবেন ভিশনের শোরুমটা 6 নম্বর সেক্টরের মাথায়, টাউন কলেজের আগের বিল্ডিংটা, একদম চার রাস্তার মোড়ে দেখবেন। তো যারা সেম মডেলের মধ্যে 65 নিতে চান, খুচরা মূল্য 1,05,000 টাকা, পাইকারি পড়বে 85,000 টাকা, ডেলিভারি ফ্রি।
75 আছে।
75 আছে, যারা 75 নিতে চান খুচরা মূল্য 1,45,000, পাইকারি পড়বে 1,20,000 টাকা, ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা ঠিক আছে, আমরা কিন্তু ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসি, ঠিক আছে। এখানে 65টাও অ্যাভেলেবেল, 75ও অ্যাভেলেবেল।
হ্যাঁ।
জায়গা স্বল্পতার কারণে হচ্ছে ভাইয়া ডিসপ্লে দিতে পারে নাই। আর হচ্ছে মূলত সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি ফ্রি। আপনি হচ্ছে এমনিতে তো ভাই ফ্ল্যাট ডিসকাউন্ট, তারপর আবার মানে আপনার আরো 3000 টাকা প্রায়, আপনার যদি কোরিয়ারও নিতে চান প্রায় 2 থেকে 3000 টাকা কিন্তু লেগে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আরেকটা ডিসকাউন্ট পেয়ে গেছেন, ঠিক আছে। তো ভিডিওটি আর লং করবো না, ভিডিওটা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।